আপনারা দেখছেন দার্শনিক। আজ আমরা জানব বৌদ্ধ ধর্মে মন সম্পর্কে গভীর ও দার্শনিক দৃষ্টিভঙ্গি। আসুন জেনে নেই। বৌদ্ধ ধর্মে মন বা চিত্ত কোনো ভৌতিক বস্তু নয়, এটি মস্তিষ্কের সৃষ্টি বা শরীরের মধ্যে সীমাবদ্ধ কিছু নয়। তাহলে মন কি? মন হলো একটি রূপহীন অভৌতিক সচেতনতার প্রবাহ, যা শরীরের সীমানা অতিক্রম করে এটি অভিজ্ঞতা, কর্ম ও শর্তের উপর নির্ভর করে গতিশীলভাবে প্রবাহিত হয়।
বৌদ্ধ দৃষ্টিভঙ্গি বলে।
চেতনা মাথার খুলির মধ্যে আবদ্ধ নয়, এটি একটি বিস্তৃত ক্ষেত্রে অংশগ্রহণ করে যা বিশ্বের সাথে সংযুক্ত। এবার আমরা জেনে নিই মন এবং গ্রিড কি। বৌদ্ধ ধর্মে গ্রিড একটি রূপক যা পরস্পর নির্ভরশীলতার নেটওয়ার্ককে বোঝায়। এই গ্রিড হলো কারণ ও শর্তের একটি বিশাল ক্ষেত্র, যেখানে মন একটি পৃথক সত্তা নয়, বরং একটি প্রক্রিয়া।
গতিশীল।
মন নাম অর্থাৎ মানসিক উপাদান, রূপ হচ্ছে আপনার ভৌতিক উপাদান, বিজ্ঞান যেটা হচ্ছে চেতনা বলা হয়, এবং সংস্কার হচ্ছে মানসিক গঠন, এর সমন্বয়ে গঠিত। এটি বিশ্বের সাথে সংযোগের মাধ্যমে উদ্ভূত হয় এবং কোনো স্থির বা বিচ্ছিন্ন আত্মা হিসেবে বিদ্যমান নয়। মন এবং বাস্তবতা। মন এবং বাস্তবতা সম্পর্কে আমরা এখন ধারণা দেবো যে দুইটার মধ্যে আসলে পার্থক্যটা কোথায় হয়ে থাকে এবং আমরা বিষয়টাকে কীভাবে দেখি। আপনার বাস্তবতা কেবল আপনার একার সৃষ্টি নয়, এটি একটি ভাগাভাগি এবং ইন্টারেক্টিভ সৃষ্টি যা কর্ম এবং উপলব্ধি দ্বারা গঠিত। মন এই গ্রিডের অংশ হিসেবে বিশ্বের সাথে সংযুক্ত থেকে আমাদের অভিজ্ঞতাকে আকার দেয়। বৌদ্ধ ধর্মের শিক্ষা সম্পর্কে আমরা আজ জানব বা এবং বিশ্লেষণ করব। বৌদ্ধ ধর্মের দর্শন আমাদের শেখা যে মন কোনো স্থির বা পৃথক সত্তা নয়, এটি একটি প্রবাহ যা ক্রমাগত পরিবর্তনশীল এবং বিশ্বের সাথে সম্পর্কের মাধ্যমে গঠিত। এই দৃষ্টিভঙ্গি আমাদের আত্মা বা আমি এর ধারণা থেকে মুক্ত করে এবং পরস্পর নির্ভরতার গভীর উপলব্ধি দিয়ে উপলব্ধির দিকে নিয়ে যায়। অবশেষে বলা যায়, বৌদ্ধ ধর্মের মন হলো একটি বিশাল গতিশীল নির্ভরশীল প্রক্রিয়া যা কারণ ও শর্তের নেটওয়ার্কের মধ্যে প্রবাহিত। এটি আমাদের শেখায় যে আমরা একা নই, আমাদের অভিজ্ঞতা ও বাস্তবতার সাথে একটি সম্মিলিত সৃষ্টি।